ওই ছোট্ট ছাগল, কোথা থেকে এলে তুমি এই জঙ্গলে? এখানে একদম থেকো না, এখানকার সিংহ মহারাজ ভীষণ নিষ্ঠুর, সে তোমাকে দেখলে খেয়ে নেবে। না গো পাখি মাসি, ওসব সিংহ টিংহকে ভয় পাওয়ার লোক আমি নই। সিংহ তোমাদের ভয় দেখায় কারণ তোমরা তাকে ভয় পাও, আমি তো এখানে থাকবোই।
ছোট ছাগল ছানা, তুমি এখানে থেকো না, এখানকার সিংহ মহারাজ খুবই নিষ্ঠুর, সে তোমাকে খেয়ে নেবে।
হ্যাঁ, আমি এই জঙ্গলে নতুন এসেছি বটে, কিন্তু তা বলে সিংহ মহারাজকে যে ভয় করে চলতে হবে এমন কোনো কথা নেই। আমিও বনের প্রাণী, আমারও একটা নিয়ম কানুন আছে। এবারে হুটহাট করে সিংহ মহারাজ আমাকে কোনো শাস্তি দিতে পারে না। বনেরও নিয়ম কানুন থাকা উচিত, আর ওনারও উচিত মহারাজ হয়ে এত নিষ্ঠুর না হওয়া।
জঙ্গলে এসে ছাগলটা সবাইকেই বলে বেড়াতে লাগলো যে সিংহ মহারাজ নিষ্ঠুর তো কী হয়েছে, তাকে এত ভয় পাওয়ার কোনো কারণ নেই। সারা জঙ্গলে চাউর হয়ে গেল যে একটা ছাগলছানা নতুন এসছে এই জঙ্গলে, কিন্তু সে সিংহ মহারাজকে একদমই পরোয়া করে না।
হুক্কা হুয়া, এই পুচকে একরত্তি ছাগলটা সিংহ মহারাজের নামে নিন্দা করছে, এক্ষুনি সিংহ মহারাজকে গিয়ে বলছে।
শিয়ালটা ছাগলটাকে শাস্তি দেওয়ার জন্য তাড়াতাড়ি সিংহর কাছে গেল। মহারাজ, কোত্থেকে একটা পুচকো ছাগল এসে আপনাকে অপমান করছে, যা না তাই বলছে।
কি? ওকে শিগগিরই খবর দাও, আমার সাথে যেন দেখা করে, নলে ওর ঘাড় মোটকে আমি শেষ করে দেবো।
হুক্কা হুয়া হুক্কা হুয়া। সিংহ রেগে গেছে দেখে শিয়াল খুব খুশি হলো। সে গিয়ে ছাগলকে বলল,
এই হতচ্ছাড়া পুচকে ছাগল, কোত্থেকে এসে তুই এখানে উড়ে এসে জুড়ে বসেছিস আর আমাদের মহারাজের নামে নিন্দা করে বেড়াচ্ছিস? চল, তোকে মহারাজ ডাকছে।
বায়া, তোমার এই চেহারাটা তো রোগা কেন?
ম্যাঁ ম্যাঁ।
সিংহ বোধহয় তোমায় ঠিক মতো খেতেও দেয় না। তুমি ওই বনের ওই পূব দিকে যাও, ওখানে একটা আপেল গাছ আছে, ওই আপেল গাছের আপেল খেয়ে এসো। আগে চেহারাটা ঠিক করো, তারপর তুমি মহারাজের গুণগান গেও। এমন মহারাজ তোমার নিষ্ঠুর, তোমায় ভালো করে মনে হয় খেতেও দেয় না, শুধু কাটায়।
চুপ চুপ, অত জোরে বলো না, সিংহ মহারাজ শুনলে খুব মুশকিল হয়ে যাবে। তুমি ভাই ছাগল একদম খাঁটি কথা বলেছো, সিংহ মহারাজ খুব নিষ্ঠুর, কিন্তু আমরা ভয় কিছু বলতে পারি না, সে আমাকে খুবই কম খেতে দেয়। তাড়াতাড়ি যাই।
ছাগলের কথা শুনে শিয়াল লোভ সামলাতে পারল না। সে তার কথা মতো পূব দিকের জঙ্গলে গেল আর দিয়ে দেখলো সত্যি অনেক সুন্দর সুন্দর আপেল গাছ রয়েছে। সে সারা দিন পেট ভরে আপেল খেলো, তার কোনো খেয়াল রইল না। তার
হুক্কা হুয়া, লোভের বসে অনেকটা খেয়ে ফেলেছি, এখন একটু শুয়ে বিশ্রাম নিই। ওরে
এদিকে সিংহ শিয়ালের প্রতীক্ষায় ছিল, বলল,
এ কি, সকাল থেকে সন্ধে গড়িয়ে গেল, শিয়াল তো এখনো এলো না, আর ওই নচ্ছার ছাগল ছানাটাকেও ধরে আনলো না। কি করা যায় দেখি, হায়নাকে খবর দিই। এই যে হায়না, যাও তো শিয়ালের খোঁজ নিয়ে এসো, ওকে ছাগলের কাছে পাঠিয়েছিলাম, কি খবর জানিয়ে আমাকে এক্ষুনি জানাও।
আগে মহারাজ, এক্ষুনি যাচ্ছি।
হায়নাটা সারাদিন জঙ্গলে ঘুরলো, কিন্তু শিয়ালের টিকিটিও পেল না। লাস্টে ছাগলের সাথে দেখা হতেই ছাগল তাকে বলল,
আরে হায়না মশাই, আপনি সারাদিন শিয়ালকে খুঁজতে গিয়ে খুবই ক্লান্ত আর দুর্বল হয়ে পড়েছেন। আপনি আমার সাথে আসুন, ওখানে একটা গাছ আছে, সেই গাছের ফল খুবই সুস্বাদু, আপনি খেয়ে দেখুন।
হায়নাটা সত্যিই ক্ষুধা তেষ্টায় কাতর ছিল। সে ছাগলের কথা মতো সেই ফল খেতে লাগলো।
সত্যি কি সুমিষ্ট ফল, আমি আজকে পেট ভরে খাবো।
বেশ খানিকক্ষণ পর তার ভীষণ ঘুম পেল। সে আস্তে আস্তে ওখানেই ঘুমিয়ে পড়ল। শিয়াল এলো না ছাগলকে সাথে নিয়ে, নেকড়ে এলো না শিয়ালকে নিয়ে। এতে সিংহ ভীষণ রেগে গেল। সে তখনই তার বিশ্বস্ত অনুচর বাজ পাখিকে ডেকে পাঠালো আর বলল,
ওহে বাজ পাখি, তুমি গিয়ে খোঁজ নাও শিয়াল কোথায় গেল, নেকড়ে কোথায় গেল, আর ওই হতচ্ছাড়া পুচকে শিয়া- ছাগলটাকে পেলে তাকেও ছেড়ো না, ধরে নিয়ে এসো, তারপর একটা ব্যবস্থা আমি করব।
আগে মহারাজ, এই যাবো আর আসবো।
বাজ পাখি আর এক মুহূর্ত দেরি করলো না, আকাশে উড়ে গেল। আর আকাশে উড়ে সে পুরো জঙ্গলটা পর্যবেক্ষণ করতে লাগলো। কিছুক্ষণ পর ছাগলটা তার চোখে পড়তেই সে এক মুহূর্ত দেরি না করে তাকে পায়ে করে ধরে সিংহ মহারাজের কাছে এনে হাজির করলো।
হালুম, বাহ বাজ পাখি, খুব ভালো কাজ করেছিস, তুই এই শয়তান ছাগলটাকে এনেছিস। যা এবার তুই বিশ্রাম নে। বল পুচকে ছাগল, খুব তো ফাঁকি মারছিলিস আর আমার নামে নিন্দে করছিলিস, এবার যাবি কোথায়? তোকে খাবো।
আগে মহারাজ, আমি তো মরবো ঠিক আছে, আপনি আমাকে খাবেন, কিন্তু তার আগে একটা কথা বলি। মহারাজ, আমি এমনি এমনি আপনার নিন্দা করে বেড়াই না। আসলে বনের ওই ধারে পুকুরের ভেতর এক কুমির থাকে, সে নিজেকে বনের রাজা বলে, তাই তার কথা শুনেই আমি বলি।
কি তাই নাকি? চল তো কুমিরটা কোথায়, ওর একটা ব্যবস্থা করি, তারপর তোকে চিবিয়ে খাবো।
এই যে মহারাজ, এদিকে এদিকে, এই পুকুরটায় বেশি জল নেই, এর ভেতরেই ওই কুমিরটা থাকে আর আপনার নামে নিন্দে করে বেড়ায়।
তুই সর পুচকে ছাগল, ওর ব্যবস্থা আমি করছি।
এক ভয়ঙ্কর চিৎকার করে ভীষণ রাগে সিংহটা ওই পুকুরে ঝাঁপ দিল। আসলে ওই পুকুরটা আসলে একটা চোরাবালি ছিল। কিছুক্ষণ পরেই সে ডুবে মারা গেল।